দক্ষিণ দিনাজপুর জেলায় সীমান্তবর্তী এলাকায় বেশ কিছু জায়গায় ভোট দিতে দেখা গেল সাধারণ জনগণদের। সীমানা কাটাতারের ওপারে শ্রীকৃষ্ণপুর এবং জামালপুরে মোট ভোটার সাতশো বাইশ জন। মূলত দুটি গ্রামের বাসিন্দাদের দুটি ভোট গ্রহণ কেন্দ্র আছে সীমান্তের কাটাতারের ভেতরে। আজ থেকে নতুন করে পুরনো ভোটার সবাইকেই ভোটের লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। আজ এই ভোট উৎসবে সামিল হলেন এই দুই গ্রামের ভোটাররা। সকাল থেকেই চলছে তাদের ভোট গ্রহণ, যদিও এখনো স্বাভাবিকভাবেই চলছে এখানে ভোট গ্রহণ। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
হুম।
আহ, কোথায় বাড়ি আপনার? কিভাবে ভোটটা দিলেন? কেমন লাগলো ভোট দিয়ে?
শ্রীকৃষ্ণপুর বাড়ি, ভোট দিতে ভালো লাগলো।
আহ, কোনো রকম কোনো অসুবিধা বা কোনো কিছুতে পড়তে হয়েছে?
না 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 না, কোনো অসুবিধা।
এই যে আপনারা মানে আহ, ভারতীয় হয়েও ওই কাঁটাতারের এপারে থাকেন, কতটা সমস্যা হয়?
সমস্যা একটু তো হয়, বিএসএফের একটু চলাচলের সমস্যা।
ভোট এখনো পর্যন্ত এখানে কি পরিস্থিতি রয়েছে, কতটা সঠিক?
ঠিক, এখানে ঠিকভাবে ভোট হয়, প্রতিবারে এইভাবে এরকমই ভোট হয়, ভালোই ভোট হয়, এখানে গন্ডগোল বা কোনো কিছু হয় না।
আপ
আমাদের বাড়ি তারকাটার ওই পার, আমরা হলো এখানে এন্ট্রি করে আমাদের কালিকাপুর
হুম।
আমাদের ভোট কালিকাপুরে আছে।
কালিকাপুর কালিকাপুরে আছে।
কত নম্বর বুথে ভোট হয় আপনাদের?
ওটা বুথ নম্বরটা কত রে? বুথ নম্বরটা আমি বলতে পারবো না।
বুথের নাম কি?
কালিকাপুর,
আচ্ছা,
পূর্ব কালিকাপুর।
তো এই ভোটদানের জন্য আপনাদের বিএসএফ এর পক্ষ থেকে কোনো বিশেষ ব্যবস্থা বা কোনো সু- সুযোগ সুবিধা আহ, দেওয়া হয়
না, আমার বিএসএফ ভালো ব্যবহারই করে আমাদের সাথে।
কোনো প্রবলেম হয় না?
কি না?
হ্যাঁ, না, এগুলা ব্যবসায় এন্ট্রি করা করি কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম হয় না?
এখানে এন্ট্রি করে যেতে হয়।
এ ভোটের এখানে পরিস্থিতি কি আছে, ঠিকঠাক আছে সব?
আপনার নাম?
হ্যাঁ, ভোট ঠিক।